তীব্র দহন জ্বালায় আমরা জ্বলছি এই বৈশাখ মাসে। তাপমাত্রা 42-43 ডিগ্রির কাছাকাছি, আবার শোনা যাচ্ছে আরও নাকি বাড়বে তাপমাত্রা। তো মাথার উপর সূর্য এতটাই গরম, এতটাই প্রখর যে মাটিতে ঠিকভাবে দাঁড়িয়ে থাকা যায় না। এখন এই যা গ্রীষ্ম পড়েছে, যা গরম পড়েছে, তাতে বাড়ির বাইরে বেরোতে হচ্ছে কাজে ঠিকই, তবে যতক্ষণ বাইরে থাকা দরকার ঠিক সেই সময়টুকুই আমাদের থাকা দরকার। তার বেশি না থেকে যতটা সম্ভব তাড়াতাড়ি বাড়ি ফিরে আসা এবং বাড়িতে নিরাপদে থাকাই ভালো। তবে বাড়ির মধ্যেও যা গরম, তাও বেশ কষ্টকর। তাই বাড়িকে প্রাকৃতিক উপায়ে কীভাবে ঠান্ডা রাখা যায় তার জন্যই বাড়ির ছাদে খড় বেছালাম। এই যে নবকাকা খড় বেছাচ্ছে এবং এই খড় বিছিয়ে ঘরকে অনেকটাই ঠান্ডা রাখা যায়। নিচেতে সিলিং ফ্যান ঘুরবে, সেই ফ্যানের হাওয়াও যথেষ্ট ঠান্ডা হয়। তো প্রতি বছর এটা করে থাকি, এবছরও করছি গরমের হাত থেকে রক্ষা করার জন্য। তো এই উপায়টি অনেকেই অবলম্বন করেন বা যারা করছেন না তারাও করতে পারেন। ছাদের মেঝে যা গরম, সেখানেও খালি পায়ে দাঁড়িয়ে থাকা বেশ কষ্টকর, তার মধ্যে থেকেই এই কাজটা করতে হচ্ছে। এখন এই যে খড় বিছিয়ে ঘরকে ঠান্ডা রাখা এবং তার উপরে সুন্দর করে খড়গুলোকে রেখে তার উপর জল ঢেলে দেওয়া, এবং জল ঢেলে দিলে ঘরটা যথেষ্ট ঠান্ডা থাকছে। তো আমরা চেষ্টা করব নিজেদেরকে সুস্থ রাখতে এবং স্বস্তিদায়ক পরিবেশে নিজেদেরকে রাখতে। আমরা ঘরের ছাদ, যদি কারো টিনের চাল হয়, সেখানে খড় বিছিয়ে সেই খড়ের উপরে জল দিতে এবং এই প্রাকৃতিক উপায়টাকে অবলম্বন করার জন্য এটা খুব ভালো একটা পদ্ধতি যে এইভাবে যদি আমরা নিজেদের ঘরকে ঠান্ডা রাখতে পারি। এখন আধুনিক যুগে অনেকজন অন্যান্য বিভিন্ন রকমের পদ্ধতি অবলম্বন করছেন, বিভিন্ন রকম মেশিন বসাচ্ছেন, কিন্তু তার পক্ষপাতী আমি আপাতত নই। সেখানে বিদ্যুৎ খরচ যেমন বেশি হয়, অর্থেরও খরচা হয়, পরিবেশেরও দূষণ হয় এবং বিভিন্ন মেশিনের মাধ্যমে ঘরকে ঠান্ডা রাখলে শরীরও খারাপ হয়, শারীরিক ক্ষতিও কিন্তু অনেক আছে। অর্থাৎ সাময়িক সুখের কথা ভাবলেও শরীরে বিভিন্ন রকমের রোগ বা অসুখ হয়। তার থেকে এই মাধ্যম বা এই পদ্ধতিটা খুবই ভালো যে ছাদে খড় বিছিয়ে সেখানে জল ঢেলে দিলাম এবং মোটামুটি নিচের রুম খুবই ঠান্ডা থাকে এবং ফ্যান ঘুরলেও ফ্যানের হাওয়া যথেষ্ট আরামদায়ক। পাশেই গাছ রয়েছে, গাছের ছায়া আমরা উপভোগ করি। তো গাছ এখন কমে যাচ্ছে, সকলের কাছে অনুরোধ রইল যে গাছ কাটবেন না, বা প্রয়োজনে গাছ কাটতে হলেও একটি গাছ কাটলে কমপক্ষে 5টি গাছ লাগাবার আমরা চেষ্টা করব।
গাছের যত্ন করব এবং জল সঞ্চয় করারও চেষ্টা করব বা জল সঞ্চয় করব। এছাড়াও গাছের যে অবদান পরিবেশকে ঠান্ডা রাখার জন্য, সেটা আমরা কেউ কোনো দিন অস্বীকার করতে পারবো না। গাছ লাগাবার উপর আমরা জোর দেব আর চেষ্টা করব সব কিছু প্রাকৃতিক উপায়ে। একটা সময় বিদ্যুৎ ছিল না, ফ্যান ছিল না, তখনও মানুষ কিন্তু থেকেছে মাটির ঘরে, খড়ের চালে। তখনও কিন্তু মানুষ সুস্থ ছিল, অনেক দিন বেঁচে থাকতো, অর্থাৎ শরীরের ভিতরে কোনো ক্ষতি হতো না। এখন আমরা আধুনিক যুগে চলে এসেছি, আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করছি, তার ফলে যে খুব সুখে আছি তা নয়। সকলের কাছে অনুরোধ, প্রাকৃতিক উপায়ে এইভাবেই ঘরকে ঠান্ডা রাখার চেষ্টা করব বা ঠান্ডা করব এবং প্রাকৃতিক উপায়ে খড় বিছিয়ে জল দিয়ে যেভাবে ঘর ঠান্ডা থাকে এবং সেটা শরীর স্বাস্থ্য ও পরিবেশের পক্ষেও খুব ভালো। তো আমরা প্রাকৃতিক উপায়ে ঘরকে ঠান্ডা রাখার চেষ্টা করব, এই পদ্ধতিটা অবলম্বন করব। এটা পরিবেশের পক্ষে ভালো, সাশ্রয়ী এবং স্বাস্থ্যের পক্ষেও ভালো। আর সকলের কাছে অনুরোধ করছি, গাছ লাগাবেন। যে হারে কষ্ট আমরা পাচ্ছি সবাই বুঝতে পারছি, এটাও ঠিক। শীতকে যেমন উপভোগ করেছি, বর্ষাকে উপভোগ করি, এখন গরমকালকেও উপভোগ করতে হচ্ছে আমাদের। সকলের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এই গরমে। নমস্কার।